চলো ইন্দ্রাণী, ফাইনালি হার্টবিট কিন্তু পিটপাট করছে। তো কোথায় উঠছি?
তুমি আজকে, তুমি কালকে থেকে জয় করছো নিজেকে, প্রত্যেকটা ভয় জয় করেছে, একশো কিলোমিটার ওপরে উঠেছে,
পুজো দিয়ে আসবো।
এখনো বমি করি। তো এখন যাচ্ছি,
এখনো বমি, উইথাউট বমি, মানে টুম্পাদি জার্নি করে যাচ্ছে সেই কালকে থেকে। আজকেটা পারবে না? পারবে, পারবে, একদম পারবে।
চলো এবার যাচ্ছি রোপওয়েতে, দেখা যাক কি হয়, জানি না কি পজিশন থাকবে আফটার রোপওয়ে, ঠিক আছে?
রোপওয়ে
তো চলো রোপওয়েতে যাচ্ছি, লাইনটা একবার দেখে নাও, প্রচুর লাইন। তো এই লাইনটাকে ক্রস করে কিন্তু রোপওয়েতে যাবো, বাদ বাকিটা দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে যে রোপটা দেখতে পাচ্ছ, এই রোপটাতেই কিন্তু আমরা উঠবো। চলো, প্রচুর এক্সাইটেড আছি, জানি না কতটা কি উঠতে পারবো। তো এই যে যে রোপটা আসছে এটাতেই আমরা উঠবো, ওঠার পরে কিন্তু অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। চলো, তো এখানে যে ব্যারিকেডগুলো আছে এখান দিয়েই কিন্তু রোপটাকে বার করা হবে। তো বন্ধুরা এই যে লাইন আর এই যে রয়েছে বক্স, এই বক্সের মধ্যে উঠে তো রান করতে হবে। তো দেখো ধাক্কা দিয়ে একটু সুইং করে নেওয়া হলো, তারপর দিল ঠেলা। তো এখান থেকে চলছে এবার রানিংয়ে চললো। এটার আবার আপ ডাউনের ব্যাপার আছে, যদি তুমি আপ ডাউন টিকিট কাটো তবেই তোমাকে রিটার্ন নিয়ে আসবে, না হলে সোজা গিয়ে নিচে নামিয়ে দেবে। আর যদি আপ ডাউন দুটোই করো তাহলে তোমাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে জায়গা মতো। এটাই মজার।
একটা ফটো তুলে দে আমাদের।
কোথায় উঠেছিস? এই রোপওয়েতে
এই যে এখন যাবো ভয়ে ভয়ে।
যাবে?
আমি ঘরে থাকি।
তো চলো ফাইনালি আমরা রোপওয়েতে উঠে গেছি। তো এখন যাবার পালা, তাই তো?
এবার তোকে একটা তুলে দিই। এই, এটা তুই মহাব্বত
ও এটা কি স্কুল এটা?
মহাব্বত এখানে মেহুনা শুটিং না,
ও হ্যাঁ, গুরুকুল, গুরুকুল, গুরুকুল।
না না না, মহাব্বত এখানে না, মহাব্বত এখানে
তাহলে
মেহুনার মহব্বতে না।
তো আমরা কিন্তু রোপওয়েতে আছি, রোপওয়ে থেকে ভিডিও করছি। তো কেমন লাগছে দৃশ্যটা একটু জানাবে।
হ্যাঁ
ভিডিও কলে না, তুমি ভিডিওটা করে নাও, দিয়ে মাকে দেখিও, খুব সুন্দর দৃশ্য, ঠিক আছে?
ভিডিও করে নিয়ে না।
হ্যাঁ, তোরা যাবি না বলছিলি
উঁচু থেকে আকাশে আমরা ভাসছি।
তো দেখো, উরে বাবা, ওরে বলে আমরা আবার আকাশের মেঘ খাবো।
আকাশে মেঘ খাবো নাকি? আইসক্রিম খাবো।
বিজয়টা হেভি সার্ভিস দাও তুমি।
দারুণ দৃশ্য। রোপওয়ে ওটা
খাবে নাকি?
আবার
রয়েছে তার, আর এখানে রয়েছি আমরা, তাই তো?
কি হলো, খাবে নাকি? নাও খাও। নাও খাও।
দারুণ দারুণ, দেখো দেখো দেখো,
ওমা, নাও মেঘের আইসক্রিম।
দাও, আমি
আরে এইভাবে দেখ, ভালো দেখতে পাবি।
দারুণ দৃশ্য। ওকে, পাহাড়ের দৃশ্য দেখা জাস্ট অসাধারণ।
তোর দৃশ্যটা
ওটা না ঘোলা ঘোলা লাগছে শুধুমাত্র মেঘের জন্য, যেহেতু মেঘগুলো রয়েছে তো সেই কারণে একটু ঘোলা ঘোলা লাগছে, তাই না?
সুন্দর।
হয়ে গেল আমাদের,
আমাদের কি হয়ে গেল?
পিক পিক করে বাজছে তো। বাগানটা একটু তুলি। ওয়াও, পুরো ওপর থেকে
পাহাড়ের আমরা আকাশে
এ ওইটা কি বুদ্ধদেবের মন্দির?
ওপর থেকে পাহাড়,
উড়ছি,
কোনটা?
ওই যে ওটা
ওই ওপরেরটা কিন্তু পাহাড় জানো, বড়টা।
আমরা পড়ি, আমরা পড়ি।
না, ওখানে কোনো একটা ওই হয় না যে ইয়ে করেছে।
সবচেয়ে বড় পাহাড়, বড় পাহাড় ওটা।
ওই দিকের পাহাড়টাও কিন্তু খুব সুন্দর লাগছে।
এই হাতে
আর ওই কেমন লাগছে বাবা?
ভালো।
মজা পেয়েছো?
হ্যাঁ, আমাদের অনেক হ্যাপি।
হ্যাপি তো কৌশানি?
আমার অনেক ভালো লাগে, পুরো গ্রেট একদম লাগছে ওপর থেকে।
তোমার তুমি হ্যাপি তো? গ্রেট গ্রেট লাগছে। ঝর্ণা দিকে দেখতে পাচ্ছ কোথাও?
না
না দেখা যাচ্ছে ঝর্ণাদি,
দেখো তো ঝর্ণা দিকে দেখা।
না, ওই যে ধন।
ওরা আবার সব মাঝে মাঝে ঝর্ণা দি দেখছিল, তো ঝর্ণা দি ভিডিওটা দেখলে পরে কমেন্ট করো।
ও মা, সেদিনকে হচ্ছে ওই যে ওই ঘরটা গ্রিন কালারের।
হ্যাঁ, ও গ্রিন কালারের ঘরটা থেকে আমরা দেখেছিলাম তাই না? হ্যাঁ ঠিক বলেছো।
তাই অনেকটাই
হ্যাঁ, চা তুলছে।
কই যা ওখানে নেই, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না,
বারোটা বাজে।
কোথায় যাচ্ছি?
কতটা আছে ওখানে? কোনো কোনো গাড়ি মাড়ি দাঁড়িয়ে আছে কি?
দারুণ লাগছে দেখতে।
এই সময় না আমার ভয় করে।
এরা হচ্ছে সব ছায়া প্রদানকারী গাছগুলো রয়েছে।
ভয় পাও না,
ভয় পাও না?
ওই আশপাশ দিয়ে কোনো গাড়ি
তো রোপওয়ে থেকে ভিডিওটাকে শেয়ার করলাম।
ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, ভয় কিছু নেই।
দেখ ওই বাড়িটা কি সুন্দর। না, গোটা বাড়ি কারখানা নয় ওটা, ওটা কারখানা নয়।
ওটা না না না, কারখানার জন্য তোমার অনেক ঘর লাগে শোনো, ওটা
এই
ওইটা
কারখানাই হবে
ওই ওইটা সাম্রাজ্য থেকে পড়লে সবার মাথা ফেটে যায়।
তাই। বাহ খুব সুন্দর।
হাড়ে হাড়ে মাদ
ওই দেখো ওরা সব চা তুলে বাড়ি যাচ্ছে, কচি কচি পাতাগুলো তোলে তাই না?
গান চালিয়ে দেবো।
হ্যাঁ, গান চালা।
ছোটে।